Welcome friends, একদম বিগ একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের এই ভিডিওর মাধ্যমে IIBF নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এতটাই বিগ আপডেট যেটা শুনলে আপনি খুশি হয়ে যেতে বাধ্য। হ্যাঁ বন্ধুরা, তাই পুরো ভিডিওটা দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন, কারণ এই ধরনের আপডেট আমরা কিন্তু প্রথমে নিয়ে আসি আপনাদেরই জন্যে এবং আপনাদের ভালোর জন্যে। IIBF exam দিলে কি হবে, খরচ কত হবে সেটা আগে আপনাকে জেনে নিতে হবে এবং পুরনো মডিউল কী ছিল, নতুন মডিউল কী এলো, আবার কি আপডেট এলো সেটাও আপনার জানা দরকার, কারণ এটা আপনার জন্যে খুব গুরুত্বপূর্ণ। IIBF, Indian Institute of Banking and Finance, ঠিক আছে, এটা হচ্ছে মূল অর্গানাইজেশনের নাম। এই IIBF certificate কিন্তু প্রয়োজন সব কাজে, আর শুধুমাত্র ব্যাংক সিএসপির জন্য যে IIBF certificate প্রয়োজন বা CSC common service সেন্টারের জন্য প্রয়োজন এমনটা কিন্তু আদৌ নয়। অনেকে কিন্তু একটা ভুল ধারণা নিয়ে থাকেন যে CSC করতে গেলে শুধু IIBF দরকার, আদার্স কোনো কাজের জন্য নয়, বা IIBF সিএসসিরই একটা পার্ট। এটা কিন্তু একদমই না, এটা কমপ্লিটলি রং ধারণা। CSC এবং IIBF দুটো আলাদা পার্ট এবং IIBF এর সঙ্গে সিএসসির কিন্তু কোনো কানেকশান নেই। তবে হ্যাঁ, সিএসসির বেশ কিছু সার্ভিস আছে যেটা পেতে গেলে আপনাকে IIBF পেতে হবে। যেরকম হচ্ছে ব্যাংক বিএসসি পেতে গেলে, ব্যাংক csp পেতে গেলে আপনাকে IIBF certificate কিন্তু থাকতে হবে। মার্চ মাসের পর থেকে IIBF regarding বেশ কিছু আপডেট চলে এসেছে। 3186 টাকা ট্রেনিং কস্ট, সাথে 957 টাকা, এগুলো দেওয়ার পরে আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন। প্রথমে ট্রেনিং নিতে হবে পুরোপুরি 6 দিনের বাড়িতে বসে এবং 100% অ্যাটেন্ডেন্স আপনার কিন্তু প্রয়োজন। উল্টো দিকে আবার এক্সাম দিতে গেলে আপনাকে একটা মক টেস্ট দিতে হবে, তারপরে তার সার্টিফিকেট পেতে হবে এবং তারপরে আবার 957 টাকা খরচ করতে হবে। এতদিন পর্যন্ত এটাই ছিল, কিন্তু এই মুহূর্তে আপনার টাকা কিন্তু বাঁচতে চলেছে বন্ধুরা, অনেকগুলো টাকা, মানে 3186 টাকার খরচ আপনার টোটালি কমে গেছে। এই মুহূর্তে আপনি যদি চান যে IIBF সার্টিফিকেটের আবেদন করবেন এবং শুধুমাত্র 957 টাকার বিনিময়ে, সেটা কিন্তু পসিবল। তবে হ্যাঁ, আগের গাইডলাইন থেকে বেশ কিছুটা চেঞ্জ রয়েছে এবারে। সেক্ষেত্রে যে কোনো নর্মাল CSC counter থেকে কিন্তু 957 টাকার বিনিময়ে IIBF আবেদন হবে না। নিয়ারেস্ট IIBF সেন্টারে গিয়ে IIBF এর যে কোড রয়েছে তাদের কোড খুলেই আপনাকে কিন্তু আবেদন করতে হবে, অর্থাৎ আপনাকে যেতে হবে নিয়ারেস্ট IIBF সেন্টারে। এক্ষেত্রে আপনি আমাদের পুরো টিমের সাহায্য নিতে পারেন। আমাদের টিমের সাহায্য নিয়ে আপনি IIBF এর আবেদনও করতে পারেন এবং আপনার নিয়ারেস্ট সেন্টারেও কিন্তু আপনি আবেদন করাতে পারেন। পুরো পশ্চিমবঙ্গ কেন, আসাম থেকেও অনেক মানুষ আমাদের থেকে এই ধরনের কিন্তু হেল্প নিয়ে থাকেন, তো চাইলে আপনি নিয়ে একবার দেখতে পারেন। হ্যাঁ, এখানে আরও কিছু বিষয় আছে, আপনাকে নিয়ার অ্যাবাউট 500টা কোশ্চেনের উত্তর কিন্তু খুঁজে বের করতে হবে
যদি আপনি IIBF এ পাস করতে চান। আর আপনাকে বলি, এ কাজে আপনাকে সাহায্য করতে পারে কিন্তু AI। হ্যাঁ, আপনি চাইলে এই ধরনের এআই দিয়ে ট্রাই করে দেখতে পারেন।
এবং আমাদের টিম আপনাকে এই ধরনের হেল্পগুলোই করবে। কোশ্চেন অ্যান্সার একটা পুরো সিট আপনাকে দিয়ে দেবে, যেটা পড়ে আপনি কিন্তু প্রিপারেশন নিতে পারবেন এবং পরীক্ষায় পাশও করতে পারবেন। তো চাইলে হেল্প নিতে পারেন। আর অবশ্যই বলছি, আগের বার গলা চিৎকার করে বলেছিলাম দাদা IIBF করে নেবেন, আপনার কাজে দেবে। এক্ষেত্রে আবারও বলছি, আবার যদি এই সুযোগ, এই অপরচুনিটি আপনি মিস আউট করে যান, আগামী ভবিষ্যতে আপনাকে কিন্তু আবারও পস্তাতে হবে। কারণ ব্যাংক বিসি শুধু নয়, aeps ব্যবসা শুধু নয়, আরও অনেক কিছুর জন্যে আপনার IIBF certificate mandatory. তো সেক্ষেত্রে যেহেতু খরচ কমে গেছে, আপনি আবেদন করার ক্ষেত্রে আমি বলবো যে একটুখানি তাড়াতাড়ি করে নেবেন এবং নিজের IIBF certificate নিজের কাছে গুছিয়ে রাখবেন। আজকের এই বিগেস্ট আপডেট আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর অবশ্যই চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।